আজকাল টেকনোলজির অনেক উন্নয়ন ঘটেছে, চোখ দেখলে চিনে যায়, মুখ দেখলে ফোন আনলক হয়ে যায়, অথচ আমার সামনে বসা লোকের চোখের কান্নাকে আমরা চিনতে চাই না, চিনতে পারি না, চিনতে ভুলে গেছি। একটা মানুষ কতটা ব্যথা বুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কতটা যন্ত্রণা তার হৃদয়ে সঞ্চিত আছে, সেটা কিন্তু আমরা চোখ দেখলে বুঝতে চাই না, বুঝতে পারিও না। ফোন বলে দেয় আজ বৃষ্টি হবে কিনা, কিন্তু আমার পাশে বসে থাকা মানুষটা, তার বুকে কতটা দুঃখের মেঘ জমা আছে, কতটা কষ্ট সে বয়ে বেড়ায়, সেটা কিন্তু আমরা জানতে বুঝতে চাই না। প্রযুক্তি আজ বুদ্ধিমান হয়েছে, কিন্তু মানুষ কেমন যেন কৃত্রিম হয়ে গেছে। হ্যাঁ, প্রযুক্তির প্রয়োজন আছে, প্রযুক্তি আমাদের সহায়ক হোক, কিন্তু আমরা যেন মানুষ থাকি, মানবতা যেন আমাদের ছেড়ে দূরে না যায়। যন্ত্র আমাকে সহায়তা করবে ঠিকই, কিন্তু আমি যেন নিজের বিবেককে, নিজের জীবনের শুদ্ধতা, আমার মানবতা, এটা যেন সবসময় ঠিক থাকে।